সদকাতুল ফিতর, আল্লাহ তাআলা যেমন রমজান মাসের রোজাকে ফরজ করেছেন, নবী রমজান মাসের তারাবিকে সুন্নত করেছেন, তেমনইভাবে আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করে দিয়েছেন আর নবীর পক্ষ থেকে সদকাতুল ফিতরকে আমাদের প্রতি ওয়াজিব করে দেওয়া হয়েছে। সদকাতুল ফিতর এটি দেওয়া হলো ওয়াজিব। কে দিবে? যার উপরে যাকাত ফরজ সে তো দিবেই, কিন্তু এমন ব্যক্তি যার উপর যাকাত ফরজ নয় কিন্তু তার ব্যবসায়ী পণ্য নাই, হ্যান্ড ক্যাশ নাই, ব্যাংক ব্যালেন্স কিছু নাই, কিন্তু তার বাড়িতে যে আসবাবপত্রগুলি আছে, সোফা আছে, শোকেস আছে, আলমারি আছে, অথবা তার কৃষি দ্রব্য ইত্যাদি বিষয়গুলো আছে, ওইগুলি তার নেশাব পরিমাণের যদি হয়, ওইগুলি তার যদি কি পরিমাণের হয়, নেশাব পরিমাণের যদি হয়, তাহলে তার উপর জাকাত ফরজ নয়, কিন্তু তার উপরে ফিতরা দেওয়াটা ওয়াজিব। বুঝাতে পারছি? আরেকবার বলি, কোনো ব্যক্তির কাছে সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা রূপার সমমূল্য তার কাছে আছে, হতে পারে সেটা ব্যবসায়ী পণ্য, হতে পারে সেটা হ্যান্ড ক্যাশ, অথবা সেটা ডিপোজিট, অথবা সঞ্চয় ইত্যাদিভাবে তার কাছে বান্ন ভরি, সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা সমমূল্য তার কাছে আছে, তার উপরে জাকাতু ফরজ, ফিতরা দেওয়াটাও ওয়াজিব। আবার কোনো ব্যক্তির কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, তাহলে তার উপরে জাকাতু ফরজ, ফিতরাও ওয়াজিব। কিন্তু এমন ব্যক্তি যার কাছে সাড়ে বাহান্ন ভরি রূপাও নাই, রূপার সমমূল্যও নাই, যার কাছে সাড়ে সাত ভরি রূপা নাই, স্বর্ণ নাই এবং স্বর্ণের সমমূল্য মানও তার কাছে নাই, কিন্তু তার বাড়িতে যে আসবাবপত্রগুলি আছে অথবা তার যে পোশাক আছে যেটি তার প্রয়োজনের ঊর্ধ্বে, একটি মানুষের দুইটা লুঙ্গি, দুইটা তিনটা পাঞ্জাবি হলে যথেষ্ট হয়ে যায়, কিন্তু একটা মানুষের পাঞ্জাবি আছে দশটা, লুঙ্গি আছে পাঁচটা, প্রয়োজনের ঊর্ধ্বে আছে, দুই চার জোড়া জুতা আছে, এরপরে বাড়িতে ব্যবহারের আসবাবপত্র আছে, এই আসবাবপত্র ব্যবহারের জিনিসপত্রের মানটা যদি সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য হয়, তাহলে তার উপরে জাকাত ফরজ নয়, বরঞ্চ তার উপরে ফিতরা দেওয়াটা ওয়াজিব।
বুঝাইতে পারছি? আর কোনো ব্যক্তি যদি এমন হয় যে তার কাছে তার প্রয়োজন অতিরিক্ত পোশাক দ্রব্য অথবা ফার্নিচার অথবা অন্যান্য সামগ্রী তার বাড়িতে নাই, সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য তার কাছে নাই, তাহলে তার উপরে সদকাতুল ফিতির দেওয়াটা ওয়াজিব নয়, বরঞ্চ তাকে সদকাতুল ফিতির দেওয়া যেতে পারে। আমরা কি কথাটা বুঝে আসলো আমাদের? না বুঝলে বলেন, বুঝাই বলি। যেই ব্যক্তির কাছে সাড়ে বাহান্ন ভরি রূপা আছে অথবা তার সমমান আছে, সমমানটা কত টাকা? আটাত্তর হাজার সাতশত টাকা। আটাত্তর হাজার সাতশত টাকা তার কাছে আছে, অথবা এই টাকার সমমান ব্যবসায়ী পণ্য তার দোকানে আছে, বেশি থাক থাকতেই পারে, সর্বনিম্ন মেয়াদ এটা বলেছি, অথবা এই টাকাগুলি একজনের কাছে সে পাবে, অথবা এটা তার ব্যাংকে ডিপোজিট আছে, দীর্ঘদিন ধরে রেখে আসছে, ডিপোজিট তার এই টাকার থেকে বেশি আছে বা সর্বনিম্ন এত টাকা আছে, তাহলে ওই ব্যক্তির উপরে জাকাত দেওয়া ফরজ। জাকাত যখন দেওয়া ফরজ, ফিতরা দেওয়াটা অটোমেটিকলি ফরজ বা ওয়াজিব। কিন্তু এমন ব্যক্তি যার কাছে না ব্যাংকে কোনো টাকা আছে, না ডিপোজিট আছে, না ব্যবসার কোনো পণ্য আছে, না হ্যান্ড ক্যাশ তার কাছে আছে, কিন্তু তার কাছে বাড়ির ব্যবহারের সামগ্রী শোকেস আছে, ফার্নিচার আছে, আলমারি আছে, ইত্যাদি বিষয়গুলো আছে, এটার মান ওই আটাত্তর হাজার সাতশো টাকা, এটার মান আটাত্তর হাজার সাতশো টাকা হয়েছে, তাহলে ওই ব্যক্তির উপরে সদকাতুল ফিতর দিতে হবে, ফিতরা তাকে দিতে হবে। সে নিতে পারবে? সে কি নিজে নিতে পারবে? না, বরঞ্চ তাকে দিতে হবে। এইবার এই ক্যালকুলেশন করে মিলান তো আমাদের সমাজের ভিতরে ফিতরা পাওয়ার যোগ্য কয়জন মানুষ আছে? খুবই কম আছে, ঠিক না? আচ্ছা, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ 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 না, বিষয়টা হলো জমি এটা জাকাতের মাপকাঠির মধ্যে নয়। জমির জন্য আলাদা একটা ই আছে, খেসার যাকে যাকে বলে চল্লিশ মনে এক মন ধান দেওয়া লাগে, ওটার হিসাব আলাদা, ওটার টাকা হিসাবে ধরতে হবে না। চল্লিশ মন ধান পেয়েছে, এক মন ধান সে জাকাত হিসাবে দিয়ে দিবে। তেমনইভাবে গরু, একজন ব্যক্তি গরু আছে, এখন এই গরুর সংখ্যা হয়ে গেছে চল্লিশটা, তাহলে তাকে একটা গরু জাকাত দিয়ে দিতে হবে। এই গরুগুলি যদি তার ব্যবসায়ী পণ্য না হয়, এই গরুগুলি যদি তার ব্যবসায়ী পণ্য না হয়, আমাদের সমাজে কিছু ব্যবসায়ী আছেন, গরু এক হাটে কেনে আর এক হাটে বেচে, ওই গরুটা তার ব্যবসায়ী পণ্য, ওই গরুটা তার কিসের পণ্য? আমি কথা বলে আজকে মজা পাচ্ছি না। আচ্ছা, তাহলে গরু ছাগল এটা দুই কোয়ালিটিতে আমরা পুষি, একটা হলো ব্যবসায়ী হিসাবে আর একটা হলো এমনি পুষার জন্য। তো যদি ব্যবসার জন্য হয়, যেমন কোনো ব্যবসায়ী এক হাটে কেনে আর এক হাটে বেচে, এরকম যদি হয়, তাহলে ওই পুরো পুরা গরুর টাকাটাই জাকাতের টাকার মধ্যে গণ্য হবে। একজন ব্যক্তি তিনটা গরু কিনেছে ওই গরুগুলো বিক্রি করার জন্য ব্যবসার নিয়েতে, তাহলে ওই গরুর মান, ওই গরুর মূল্য যদি আটাত্তর হাজার সাতশো টাকা হয়, তাহলে তার উপর জাকাত ফরজ হবে। এবং এই টাকাটা তার কাছে যদি এক বছর ধরে থাকে, এই আটাত্তর হাজার সাতশত টাকা তার কাছে কতদিন থাকতে হবে? এক বছর থাকতে হবে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে সহজে একটু বুঝাই। বর্তমান আসরের ওয়াক্ত আসে চারটা তিরিশে, উদাহরণ, আসলে কত আসে বা দুই চার মিনিট কম বেশি হবে, কিন্তু উদাহরণ চারটা তিরিশে আসরের রক্ত আসছে। এখন কোনো আল্লাহর বান্দা চিন্তা করলো আমি তো এখন মাগুরার দিকে চলে যাব, চারটা পঁচিশ বাজে, তো আমি অজু টজু করে নামাজটা পড়েই যাই একবারে, হবে? হবে না। তার মানে আমি বুঝাতে চাচ্ছি যে ওয়াক্ত নির্ধারিত সময়ের গুরুত্ব আছে, আছে আছে। তো যাকাত ফরজ হওয়ার নির্ধারিত একটা সময় আছে। আমরা কিন্তু এটার ব্যাপারে গুরুত্বহীন, আমরা গুরুত্ব দিতে চাই না বিষয়টা নিয়ে, বা তেমন চিন্তাও করি না, তেমন বুঝিও না, তেমন জানি না, জানার চেষ্টাও করি না। জাকাতের একটা সময় আছে। জাকাত শুধু রমজানে দিতে হবে বিষয়টি এমন নয়। জাকাত ফরজ হয় ব্যক্তির উপরে শুধু রমজানে নয়, বছর হিসাবে, চন্দ্র বছর হিসাবে, সূর্য বছর নয়, চন্দ্র বছর। সূর্য এবং চন্দ্র বছরের ভিতরে বছরে নয় দিনের ব্যবধান আছে, বারো দিনের ব্যবধান আছে। অতএব চন্দ্র বছরে এক বছর একটি টাকা তার কাছে থাকতে হবে। উদাহরণস্বরূপ বুঝাই, জাকাতের নেশাব বলেছি আটাত্তর হাজার সাতশো টাকা। আজ রমজান মাসের আঠারোতম তারিখে আটাত্তর হাজার সাতশো টাকার মালিক আমি হয়েছি। আজ আমাকে এটা লিখে রাখতে হবে।
কত তারিখে আমি মালিক হলাম এটা আমাকে লিখে রাখতে হবে। আজকে থেকে গণনা করে আগামী বছর রমজান মাসের আঠারো তারিখে আমার কাছে যদি ওই আটাত্তর হাজার সাতশো টাকা থাকে এবং তার চেয়ে বেশি থাকে, আটাত্তর হাজার সাতশো টাকা আছে এবং তার চেয়ে বেশিও যদি থাকে, তাহলে আমার উপরে আজকে যাকাত ফরজ। বুঝাইতে পারছি? আজ আমি এত টাকার মালিক হলাম, এটা আমাকে লিখে রাখতে হবে। অথচ এই হিসাবটা আমরা কখনো করি না, কিভাবে টাকা আসে কিভাবে যায় আমরা এটা খেয়াল করি না। কি হয়, রমজান মাসে দিয়ে দিই না, এটা জায়েজ নয়। জায়েজ হলো, নিয়ম হলো, সঠিক নিয়ম হলো আপনি হিসাব করে যাকাত দিবেন। যেমন আমি প্রথমে বলেছি, আসরের নামাজ আর পাঁচ মিনিট সময় পরে ওয়াক্ত আসে, আপনি চিন্তা করলেন আমার ব্যস্ততার কারণে আমি ওয়াক্ত আসার পাঁচ মিনিট আগে আসরের নামাজটা পড়ে যাব, আমার নামাজ যেমন হবে না, তেমনই ভাবে হিসাব কিতাব ছাড়া যাকাত দিলেও যাকাত আদায় হবে না। কথা কি বুঝাইতে পারতেছি আমি? খেয়াল করেন। তাহলে আমি এই যে টাকার মালিক আজকে হলাম, এটা আমাকে লিখে রাখতে হবে, এটা গুরুত্ব দিতে হবে। যদি এমন হয় আমি আঠারো রমজানে আটাত্তর হাজার সাতশো টাকার মালিক ছিলাম, কিন্তু বছর শেষে আগামী বছরের আঠারো রমজানে আমার কাছে এই টাকা নাই, অসুখের কারণে অথবা যে কোনো কারণে আমার এই টাকাটি খরচ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ ওই টাকার মালিকানা আমি আর নাই, তাহলে আমার উপরে জাকাত ফরজ আসছে না, আমাকে জাকাত আর দিতে হবে না। কিন্তু বিষয়টি যদি এমন হয়, আমি আজ আঠারো রমজানে আটাত্তর হাজার সাতশো টাকার মালিক হলাম, ছয় মাস পরে যে আমার কাছে টাকা ছিল মাত্র পঞ্চাশ হাজার অথবা টাকা ছিল মাত্র দশ হাজার, কিন্তু আবার বছর শেষে অর্থাৎ আগামী বছরের আঠারো রমাদানে আমার কাছে আটাত্তর হাজার সাতশো টাকা অথবা তার চেয়ে বেশি আছে, তাহলে আমাকে জাকাত দিতে হবে। কথা কি ক্লিয়ার? আচ্ছা, জাকাতের মাপকাঠি দুইটি, জাকাতের মাপকাঠি দুইটি, একটি হলো স্বর্ণ, একটি হলো রূপা। স্বর্ণ এবং রূপা। স্বর্ণ সাড়ে সাত ভরি আর রূপা সাড়ে বাহান্ন ভরি। এই দুইটার যে কোনো একটা ফরম যখন ফিল আপ আপনার হয়ে যাবে, আপনার উপর জাকাত ফরজ। যদি আমরা স্বর্ণের হিসাব করি তাহলে অনেক টাকা, প্রায় ছয় লক্ষ মতো হবে। ছয় লক্ষ টাকার মালিক হলে আমার উপর জাকাত ফরজ হবে। আর যদি আমরা মাপকাঠি হিসাবে রূপাকে গ্রহণ করি, স্কেল হিসাবে যদি রূপাকে গ্রহণ করি, তাহলে আটাত্তর হাজার সাতশো টাকার মালিক আমি হলে আমার উপর জাকাত ফরজ। দুইটা মাপকাঠি বুঝে আসলো? তাহলে আমরা এখন ধরবো কোনটা, সুবিধাবাদ জিন্দাবাদ?
না, আমি যদি যাকাত দিতে না চাই তাহলে আমি স্বর্ণ ধরে নিতে চাই, সুবিধা ওইটা আমার বেশি। জি,
স্বর্ণ যদি আমার স্ত্রীর হয়, সেটা কোনো ইনকাম না, তাহলে এটার টাকা কি আমার প্রতি ফরজ হবে? আমার কি
স্বর্ণের মালিককে আপনার স্ত্রীকে দিতে হবে।
আমার স্ত্রী স্ত্রীকে দিতে হবে।
হ্যাঁ, প্রয়োজনে স্বর্ণ বিক্রি করে দিবে, না হয় স্বামী তাকে হেল্প করবে, তাকে দিতে হবে। আচ্ছা, তো বিষয়টা হলো, আমি যেটা বলছিলাম, হারাই ফেলছি কথাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধাবাদ জিন্দাবাদ। তো এখন যদি আমি মনে করি যে না, আমি স্বর্ণ রূপ স্বর্ণটাকে আমি আমার স্কেল ধরবো, তাহলে তো ছয় লক্ষ টাকা হওয়ার পরে আমার উপর যাকাত ফরজ হবে। ইসলাম বলছে না, তুমি এমন পন্থাটা গ্রহণ করো যেই পন্থার কারণে দরিদ্র, তারপরে অভাবী, এই সমস্ত লোকদের সুবিধা হয়, তুমি এমন পন্থাটা গ্রহণ করো। যদি আমরা দরিদ্র লোকদের সুবিধা করতে চাই, তাদের কল্যাণকামী হই, তাদের মঙ্গল কামনা করতে চাই, তাহলে ইসলাম আমাকে বলেছে যে তুমি রূপাকে তোমার মাপকাঠি ধরো, রূপাকে তুমি তোমার মাপকাঠি ধরো। তো যখন তুমি রূপাকে তোমার মাপকাঠি ধরবে জাকাতের, তখন তোমার কাছে আটাত্তর হাজার সাতশো টাকা হওয়ার পরে তোমার উপর জাকাত ফরজ হবে। তুমি হিসাব করে জাকাত দিয়ে দিবে। হিসাবটা কেমন? একশো টাকায় আড়াই টাকা, একশো টাকায় চল্লিশ টাকায় এক টাকা, চল্লিশ টাকায় এক টাকা, আর আশি টাকায় দুই টাকা, আর বিশ টাকায় আট আনা, মোট একশো টাকায় আড়াই টাকা। এটা কি আমাদের কাছে জরিমানা? জরিমানা অনেকের কাছে মনে হতে পারে। এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা, আড়াই হাজার টাকা।